আসসালামু আলাইকুম। আজকে টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে টিউটোরিয়ালের বিষয় আপনার গুরুত্বপূর্ণ কাজের ফোল্ডারে কিভাবে আপনারা password দিয়ে রাখবেন সে সম্পর্কে। তো চলুন আমি আপনাদেরকে কাজটা বুঝিয়ে বলছি। তো দেখেন এখানে স্টাইলিশ ফন্ট লিপিগড় নামে একটা জিপ ফাইল আপনারা দেখতে পাচ্ছেন। তো এটাকে আমি এক্সট্রাক্ট করব। এক্সট্রাক্ট করতে গেলে দেখেন প্রথমে মাউসে রাইট ক্লিক করব, তারপর এখান থেকে এক্সট্রাক্ট হিয়ারে ক্লিক করব। তো দেখেন এখানে কিন্তু password চাইছে, এন্টার password, অর্থাৎ আমি এইটাকে password দিয়ে রেখেছি। এখানে প্রায় 20-30টা ফন্ট আছে, এগুলোকে সবগুলোকে এই ফোল্ডারে নিয়ে আমি password দিয়ে রাখছি। এটা ওপেন করতে হলে এখন password দিতে পারলে ওপেন হবে, না হলে ওপেন হবে না। তো আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি। তো আপনারাও এরকম আপনাদের প্রয়োজনীয় অর্থাৎ গুরুত্বপূর্ণ কাজগুলো যে ফোল্ডারে রাখবেন সেই ফোল্ডারকে কিভাবে আমার দেখানো পদ্ধতি মোতাবেক password দিয়ে রাখবেন, আজকে আমি আপনাদেরকে তা বিস্তারিত দেখাবো। তো চলুন আজকের কাজটি শুরু করা যাক। তবে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দেখেন এখানে বাংলা স্টাইলিশ ফন্ট, তো এই ফোল্ডারটা আমি ওপেন করি। তো দেখেন এখানে মোট 10টা ফন্ট আছে, গুরুত্বপূর্ণ স্টাইলিশ ফন্ট আছে। তো আমি এখন চাচ্ছি যে আমি এই ফোল্ডারে ফন্টগুলোর মধ্যেই password দিয়ে রাখবো। তো এই কাজটা করার জন্য আপনারা আপনাদের কম্পিউটারে অবশ্যই উইনরার অথবা 7-zip internet থেকে এই দুইটা সফটওয়্যার যে কোনো একটা সফটওয়্যার ডাউনলোড করে ইনস্টল করে রাখবেন, না হলে কিন্তু এই কাজটা করা যাবে না। তো এখন আমি আপনাদেরকে এই ফোল্ডারটারকে password তৈরি করা দেখাবো। তো এই জন্য এই ফোল্ডারে রাইট ক্লিক করব। আপনারা যেই ফোল্ডারে password তৈরি করবেন সেই ফোল্ডারে রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পরে এখান থেকে একটা জায়গায় লেখা আছে অ্যাড টু আর্কাইভ। তো অ্যাড টু আর্কাইভে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিয়ে আসবে। তো এখানে আপনারা এখানে দেখতেছেন আর্কাইভ নেম, অর্থাৎ এই ফোল্ডারটার নাম। তো ফোল্ডারটার নাম আমি চেঞ্জ করব না, যা তাই থাকবে। তো এখানে আর্কাইভ ফরম্যাট, আপনার যদি কম্পিউটারে রার ইনস্টল থাকে তাহলে রারে ক্লিক করবেন, আর যদি জিপ ইনস্টল থাকে তাহলে আপনারা এই জিপে একবার ক্লিক করবেন।
তো আমি রার দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি রার একবার ক্লিক করব। রার এবং জিপ এই দুইটার যে কোনো একটা সফটওয়্যার আপনাদের কম্পিউটার ইন্টারনেট থেকে আপনারা ইনস্টল করে রাখবেন, তাহলে এই কাজটা আপনারা করতে পারবেন। তো রারে ক্লিক করার পরে আমি এখান থেকে সেট password এ ক্লিক করব। সেট password এ ক্লিক করার পর এখানে এন্টার password, আমাকে password দিতে বলছে, আমি এখন password দিব। password এখানে যা দিলাম, তারপরে এখানে রি এন্টার password ফর ভেরিফিকেশনের জন্য আবার password দিতে বলছে। তো এখানেও একই password দিব আমরা। আমি আবার এখানে একই password দিলাম। যদি password না মিলে তাহলে কিন্তু password সেট হবে না। password এখানে এন্টার password এবং রি এন্টার password দুইটাই একই password হতে হবে। আপনারা যদি শিওর দেখে নিতে চান যে আপনার password ঠিক আছে কিনা, তাহলে শো password এখানে এই চেকবক্সে একবার ক্লিক করবেন, তাহলে এখানে password কি দিয়েছেন তা দেখাবে। তারপরে এখান থেকে আপনারা ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করার পরে এখানে আবার ওকে ক্লিক করব। ক্লিক করলে আমাদের এই বাংলা স্টাইলিশ ফন্টের নামে এরকম একটা জিপ, এরকম একটা উইন্ডার বা জিপ ফাইল তৈরি হবে। তো আমি ওকে ক্লিক করব। ওকে ক্লিক করলাম, দেখেন প্রসেসিংটা দেখেন, এবং এই যে দেখেন বাংলা স্টাইলিশ ফন্ট, আমার এই উইন্ডার ফাইলটা তৈরি হয়ে গেছে। এখন আমি এই উইন্ডার ফাইলটাকে আনজিপ করবো। এই জন্য এই ফাইলের মধ্যে মাউস রেখে মাউসে রাইট ক্লিক করব। তারপরে এখান থেকে এক্সট্রাক্ট হিয়ারে ক্লিক করব। দেখেন এখানে কিন্তু password চাইছে, তো password দিতে পারলে এটা ওকে হবে, ওপেন হবে, না হলে কিন্তু এটা ওপেন হবে না। তো আপনারা password এখানে টাইপ করে তারপর ওকে ক্লিক করবেন, তাহলে এটা ওপেন হবে, না হলে ওপেন হবে না। তো আমি ক্লোজ করে দিলাম। তো আশা করি আপনারা আজকে বিষয়টি বুঝতে পেরেছেন। আজকে টিউটোরিয়ালটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টস করে জানাবেন। পরবর্তীতে আপনাদের জন্য এরকম নতুন নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।